বিশ্ব ক্রিকেটের মোড়ল হিসেবে ভারতের যে একচ্ছত্র দাদাগিরি ছিল তা এবার বড় ধাক্কা খেল। নিজেদের মাটিতে টি-20 বিশ্বকাপ আয়োজন নিয়ে বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ড এখন ইতিহাসের সবচেয়ে বড় সংকটের মুখোমুখি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগেই জানিয়েছিল, নিরাপত্তার অভাবে তারা ভারতে দল পাঠাবে না। এবার সেই আগুনে ঘি ঢালল পাকিস্তান। বিসিবির দাবির সাথে পূর্ণ সমর্থন জানিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড সাফ জানিয়ে দিয়েছে, বাংলাদেশের দাবি না মানা হলে তারাও বিশ্বকাপ বয়কটের পথে হাঁটবে। অর্থাৎ বাংলাদেশ যদি ভারতে না যায়, পাকিস্তানও এই টুর্নামেন্ট থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেবে। আইসিসির জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর হতে পারে না। রবিবার 18 ফেব্রুয়ারি পাকিস্তানের জনপ্রিয় সংবাদমাধ্যম জিও নিউজ একটি বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে পিসিবির অন্দরমহলের বরাতে নিশ্চিত করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে খেলতে না যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে শতভাগ যৌক্তিক এবং বৈধ মনে করছে পাকিস্তান। ইসলামাবাদ থেকে পিসিবি পরিষ্কার ভাষায় আইসিসিকে বার্তা দিয়েছে। তাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট, বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা অমূলক নয়। ভারত যদি বাংলাদেশের খেলোয়াড়দের বা দলের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করার বিশ্বাসযোগ্য পরিবেশ তৈরি করতে না পারে, তবে বাংলাদেশ দলের সেই দেশে না যাওয়ার অধিকার রয়েছে। জিও নিউজের প্রতিবেদনে আরও বলা হয়েছে, যদি আইসিসি এই সমস্যার কোনো সমাধান করতে ব্যর্থ হয়, তবে পাকিস্তান নির্দ্বিধায় বাংলাদেশের পক্ষ নেবে এবং নিজেদের বিশ্বকাপ অংশগ্রহণের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। বিষয়টি এখন আর কেবল বাংলাদেশের আপত্তির মধ্যে সীমাবদ্ধ নেই। পাকিস্তান সরাসরি এই ইস্যুতে জড়িয়ে পড়ায় ভারত এখন উভয় সংকটে পড়েছে। পিসিবি আইসিসিকে সতর্ক করে দিয়েছে, ভারতে যেন কোনোভাবেই বাংলাদেশকে জোরপূর্বক তাদের দেশে খেলতে বাধ্য না করে। পাকিস্তানের ক্রিকেট কর্তারা মনে করেন, একটি স্বাধীন ক্রিকেট বোর্ড হিসেবে বিসিবির অধিকার আছে তাদের ভেন্যু নিয়ে আপত্তি জানানোর। জিও নিউজ তাদের সোর্সের মাধ্যমে নিশ্চিত করেছে, পিসিবি বলেছে, আমরা বাংলাদেশকে সম্পূর্ণ সমর্থন করি। নিরাপত্তা ইস্যুতে তাদের উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। এই পরিস্থিতিতে কেউ তাদের জোর করতে পারে না। যদি বাংলাদেশের সমস্যা সমাধান না হয়, তবে আমাদের অংশগ্রহণও অনিশ্চিত হয়ে পড়বে। এই বক্তব্যের মাধ্যমে পাকিস্তান মূলত ভারতের উপর সরাসরি চাপ সৃষ্টি করল। ঘটনা শুরু কয়েক সপ্তাহ আগে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি আইসিসিকে লিখিতভাবে জানিয়ে দেয় যে বর্তমান পরিস্থিতিতে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলা বাংলাদেশ দলের জন্য নিরাপদ নয়। বিসিবি প্রস্তাব দেয়, ভারতের পরিবর্তে বাংলাদেশের ম্যাচগুলো যেন নিরপেক্ষ ভেন্যু হিসেবে শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। বিসিবির এই প্রস্তাবটি ছিল হাইব্রিড মডেলের আদলে, যা এর আগে ভারত নিজেই এশিয়া কাপের সময় পাকিস্তানের উপর চাপিয়ে দিয়েছিল। কিন্তু বিসিসিআই নিজেদের দেশে বিশ্বকাপ আয়োজনের জেদ ধরে বসে আছে।
আইসিসিও ভারতের ইশারায় বিসিবির এই আবেদনে এখনও কোনো সবুজ সংকেত দেয়নি। উল্টো বাংলাদেশকে তাদের সিদ্ধান্ত থেকে সরিয়ে আনার জন্য গত শনিবার ঢাকায় আইসিসির একটি প্রতিনিধি দল পাঠানো হয়। আইসিসির এই প্রতিনিধি দলের প্রধান লক্ষ্য ছিল বিসিবি কর্মকর্তাদের মানিয়ে নেওয়া এবং নিরাপত্তার আশ্বাস দিয়ে ভারতে খেলতে রাজি করানো। কিন্তু বিসিবি তাদের অবস্থানে অনড় রয়েছে। বিসিবির কর্তারা আইসিসির প্রতিনিধিদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুখের আশ্বাসে কাজ হবে না। ভারতের মাটিতে বাংলাদেশের ক্রিকেটার, অফিসিয়াল এবং সমর্থকদের নিরাপত্তা নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে তা কোনোভাবেই উপেক্ষা করার মতো নয়। ঠিক এই অচল অবস্থার মধ্যেই পাকিস্তানের এই নতুন ঘোষণা আইসিসির প্রতিনিধি দলকে আরও বিপাকে ফেলেছে। ঢাকায় যখন আইসিসি বিসিবিকে মানাতে ব্যস্ত, তখন ইসলামাবাদ থেকে এলো এই বয়কটের হুমকি। ফলে আইসিসির পুরো পরিকল্পনা এখন ভেস্তে যাওয়ার উপক্রম। ভারতের জন্য বিষয়টি এখন সম্মানের পাশাপাশি বড় ধরনের বাণিজ্যিক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান উপমহাদেশের এই দুই বড় ক্রিকেট শক্তি যদি বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, তবে টুর্নামেন্টের আকর্ষণ এবং রাজস্ব আয়ে ধস নামবে। বিশেষ করে পাকিস্তান না খেললে ভারত পাকিস্তান ম্যাচের সেই হাই ভোল্টেজ উত্তেজনা থাকবে না, যা আইসিসির আয়ের প্রধান উৎস। বিসিসিআই ভেবেছিল তারা আইসিসিকে ব্যবহার করে বাংলাদেশের ওপর চাপ প্রয়োগ করে তাদের ভারতে আনবে, কিন্তু পাকিস্তান ঢাল হয়ে দাঁড়ানোয় সেই সুযোগ আর থাকছে না। পাকিস্তান ক্রিকেট বোর্ড এটাও নিশ্চিত করেছে, ভারত চাইলেই বাংলাদেশকে একঘরে করতে পারবে না। ইসলামাবাদ সবসময় ঢাকার পাশে থাকবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে যুক্তিগুলো দেখিয়েছে তা আন্তর্জাতিক গণমাধ্যমেও গুরুত্ব পাচ্ছে। বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে, অতীতেও নিরাপত্তা ইস্যুতে বিভিন্ন দল ভেন্যু পরিবর্তনের দাবি জানিয়েছে এবং আইসিসি তা মেনে নিয়েছে। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন দ্বিমুখী নীতি অবলম্বন করা হবে? বিসিবি তাদের চিঠিতে উল্লেখ করেছে, ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিলে টুর্নামেন্টের মূল কাঠামোতে খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু ভারত তাদের জেদ বজায় রাখতে গিয়ে পুরো টুর্নামেন্টকেই ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। এখন পাকিস্তানের সমর্থনের পর বিসিবির এই দাবি আরও জোরালো হয়েছে। ক্রিকেট বিশ্বের অন্য বোর্ডগুলোও এখন এই পরিস্থিতির দিকে তাকিয়ে আছে। এদিকে ভারত বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তে অনড় থাকতে পাকিস্তানের সমর্থন চেয়েছিল বাংলাদেশ। পর্দার আড়ালে বিসিবি এবং পিসিবির মধ্যে যে যোগাযোগ চলছিল তার ফলাফলই এই ঘোষণা। জিও নিউজের তথ্যমতে, বাংলাদেশ যখনই পাকিস্তানের কাছে সমর্থন চেয়েছে, পিসিবি কালক্ষেপণ না করে পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। পাকিস্তান বুঝতে পেরেছে, আজ যদি বাংলাদেশের সাথে অন্যায় করা হয় এবং জোর করে ভারতে পাঠানো হয়, তবে ভবিষ্যতে পাকিস্তানের সাথেও ভারত একই আচরণ করবে। তাই তারা একে একটি যৌথ লড়াই হিসেবে নিয়েছে। ভারতের বিপক্ষে এই দুই দেশের ক্রিকেট বোর্ডের ঐক্যজোট বিসিসিআইয়ের দম্ভ চূর্ণ করার জন্য যথেষ্ট।
পরিস্থিতি এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যে আইসিসিকে দ্রুত একটি সিদ্ধান্ত নিতে হবে। হাতে সময় খুবই কম। বিসিবি তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলার দাবিতে অটল। অন্যদিকে পাকিস্তান শর্ত দিয়েছে, বাংলাদেশের দাবি মানা না হলে তারাও নেই। ভারতে যদি তাদের জেদ না ছাড়ে, তবে টি-20 বিশ্বকাপ একটি জৌলুসহীন টুর্নামেন্টে পরিণত হতে পারে। ভারতীয় মিডিয়াগুলো এই খবরটিকে চেপে যাওয়ার চেষ্টা করলেও আন্তর্জাতিক মহলে এটি এখন প্রধান আলোচনার বিষয়। ভারত এতদিন নিরাপত্তার অজুহাত দিয়ে পাকিস্তানে দল পাঠায়নি। এখন যখন অন্য দেশ ভারতের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে, তখন তারা সেটা মেনে নিতে পারছে না। এখন আইসিসি ভারতের পকেটস্থ সংগঠন হিসেবে কাজ করবে নাকি ক্রিকেটের স্বার্থে নিরপেক্ষ সিদ্ধান্ত নেবে তা অজানা। তবে বাংলাদেশ এবং পাকিস্তান এবার আর ভারতের কোনো অযৌক্তিক আবদার মেনে নেবে না, এটা নিশ্চিত। সব মিলিয়ে ক্রিকেট কূটনীতিতে ভারত এবার কোণঠাসা। তাদের সামনে এখন দুটি পথ খোলা হয়: বাংলাদেশের দাবি মেনে ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া, নয়তো পাকিস্তান ও বাংলাদেশকে ছাড়াই বিশ্বকাপ আয়োজন করার মতো বোকামি করা। তবে দ্বিতীয় পথটি বেছে নিলে আইসিসি এবং ভারত উভয়ের জন্যই তা হবে আত্মঘাতী সিদ্ধান্ত।